আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই ভালো আছেন সবাই। আজকে দেখে নিব আমরা লেটেস্ট নিউজ। ইভানের বাবাই তাকে র‍্যাবের হাতে তুলে দিয়েছেন। ধর্ষণের দায়ে অভিযুক্ত বাহাউদ্দিন ইভানকে র‍্যাবের হাতে তুলে দিয়েছেন তার বাবা বোরহানউদ্দিন নিজেই। বোরহানউদ্দিনের পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ হয় এমন একাধিক ব্যক্তি ও তার নিকটাত্মীয় বিষয়টি জানিয়েছেন। তারা জানান, বোরহানউদ্দিন তিন ছেলের বাবা। তিন ছেলের মধ্যে ধর্ষণের অভিযোগ ওঠা বাহাউদ্দিন ইভান সবার বড়। এক ছেলে ও এক মেয়ের বাবা ইভানও তার পরিবার নিয়ে বোরহানউদ্দিনের সাথেই থাকেন। ইভানের ছেলে বনানীর একটি স্কুলে নার্সারিতে পড়ে আর মেয়ে ছোট, যে এখনও স্কুলে যায়নি। ইভানের অপর দুই ভাইয়ের মধ্যে ছোটটি উত্তরায় থাকেন, সেখানেই একটি কলেজে পড়েন তিনি। আর সবার ছোট ভাইটি সপ্তম শ্রেণীর ছাত্র। বোরহানউদ্দিনের ব্যবসায়িক কার্যক্রমের সঙ্গে জড়িত এবং চাঁদপুরের গ্রামের বাড়ির দিক থেকে আত্মীয় একজন বলেন, আমার চাচাতো ভাই বোরহানউদ্দিনই তার ছেলে ইভানকে র‍্যাবের হাতে ধরিয়ে দিয়েছে। ধরিয়ে না দিয়ে কি করবে? যেভাবে র‍্যাব পুলিশ ও সাংবাদিকরা আসছেন, সবাই ভয়ে আছে। মূলত ভয় আর আতঙ্ক থেকেই ভাই আমার ভাতিজাকে ধরিয়ে দিয়েছেন। তিনি বলেন, ভালোটাও সন্তান, খারাপটাও সন্তান। বাবা মার সব সন্তানের প্রতি মায়া আছে। ছেলেকে ধরিয়ে দিয়ে এসে বাবা মা দুজনেই বিমর্ষ হয়ে পড়েছেন, বাসায় কান্নাকাটি করছেন। তিনি বলেন, আমার ভাস্তে ইভান বন্ধুবান্ধবদের সঙ্গে মিশে দুই হাতে টাকা খরচ করে, তাই ওর বাবা ছেলেকে অল্প বয়সে বিয়ে দিয়ে দিয়েছে। ইভানকে খরচপাতি দিত ওর মা, কিন্তু ছেলে যে ভেতরে ভেতরে খারাপ তা তো কেউ আর জানতো না। এই সময় তিনি আরও বলেন, ইভান খারাপ কাজ করেছে এটি সত্যি, তবে সে ষড়যন্ত্রের শিকার হয়েছে এটাও সত্যি। ওই মেয়ে যদি ভালো হতো তাহলে এত রাতে কেউ আর একজনের বাসায় আসে? আর ওই মেয়ে বলেছে জন্মদিনের পার্টি দেওয়ার কথা, কিন্তু জন্মদিনের পার্টির দাওয়াতে আসলে সে সঙ্গে তিন সেট পোশাক আনবে কেন? বনানীর 5/A বাড়িটির তদারকির দায়িত্বে থাকা একজন গত বৃহস্পতিবার বিকেল 6টার দিকে বলেন, কিছুক্ষণ আগে বোরহানউদ্দিনের ছেলে ইভানকে নারায়ণগঞ্জ থেকে র‍্যাবের হাতে ধরিয়ে দিয়ে বাসায় ফিরেছেন ইভানের বাবা। তারা স্বামী স্ত্রী দুজনেই অসুস্থ, কারোর সঙ্গে দেখা করছে না। ছেলেকে র‍্যাবের কাছে ধরিয়ে দিয়ে আসার পর কোনো বাবা কি কথা বলার মতন মানসিকতায় থাকেন? তিনি বলেন, যেই তরুণী ধর্ষণের অভিযোগ তুলেছেন ওই তরুণী রাত 12টার দিকে বাড়িটিতে এসেছিল এবং রাত 4টার দিকে বের হয়ে যায়। আজ আবার বিকেলে পুলিশের সঙ্গে একবার এই বাসায় এসেছিল। এর আগে আমরা ওই তরুণীকে আর দেখিনি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।